হ্যালো সবাইকে, কি খবর সবার? চলো আজকে তোমাদের সাথে একটা ডেইলি ব্লগ শেয়ার করি। আজকে অনেক অনেক কাজ আছে, সব কিছু তোমাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করব। চলো আজকে ভিডিওটা শুরু করি। সকালটা আমার আসলে এই জানালার পাশ থেকে শুরু হয়। এখন উইন্টার চলতেছে, যার কারণে তোমার গাছে কোনো পাতাই নাই, পুরাই ন্যাড়া গাছ। আর আজকে সকাল সকাল বাবুর ডক্টর অ্যাপয়েন্টমেন্ট আছে সকাল 9টায়, তো আমরা তাড়াতাড়ি করে উঠে আমি পরোটা ভেজে নিলাম। আর ডিম আর হচ্ছে গিয়ে গরু মাংস ছিল, এটা দিয়ে হচ্ছে আজকে সকালের নাস্তাটা আমরা শেষ করব। একদম প্রপার বাঙালি খানা দানা দিয়েই সকালটাকে শুরু করলাম। আজকে মনে জব ছিল, বাট ও শিফট ক্যান্সেল করছে, শুধুমাত্র বাবুর ডক্টর অ্যাপয়েন্টমেন্ট আছে এই জন্য। কারণ এখানে অনেক অনেক অ্যাপয়েন্টমেন্ট থাকে যে মা বাবা দুজনকে হচ্ছে গিয়ে নিয়ে যাইতে হয়, তো ওই জন্য আজকের অ্যাপয়েন্টমেন্টটা ছিল প্যারেন্টস অ্যাপয়েন্টমেন্ট। সো ইমনকেও থাকতে হয়েছে, যার কারণে ও শিফট ক্যান্সেল করছে।
এখানে একটা জিনিস সব থেকে ভালো লাগছে, যেটা হচ্ছে বাচ্চার জন্মের পর থেকে একদম 5 বছর পর্যন্তই ওদের রেসপন্সিবিলিটি থাকে। তো তোমার কিছু করতে হবে না, সব কিছু ওরা তোমাকে লেটার দিয়ে বা হচ্ছে কল করে হেলথ ভিজিটর বা বাসায় এসে যে কোনোভাবে হোক ওরা হচ্ছে তোমার খোঁজ খবর রাখবে, তোমার বেবির খোঁজ খবর রাখবে। সো এই জিনিসটা আসলে এখানে অনেক বেশি ভালো লাগে।
তো
এরপরে ওর ডক্টর অ্যাপয়েন্টমেন্ট শেষ করে আমরা বাসার দিকে চলে আসছিলাম। আর বাসায় এসে আমি অনেক মজাদার একটা খাবার রান্না করছি, চিকেন দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করছি। এটা আমার আম্মু রান্না করে, অনেক মজা হয়। জানি আমার আম্মুর মতো মজা হয় নাই, বাট তারপরেও যতটুকু হয়েছে এটাই অনেক। বিদেশে যেগুলো খেতে পারতেছি এইটাই তো আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তো আমার শুকনা মরিচ অনেক পছন্দ, শুকনা মরিচ দিয়ে আমি ভাতটা খাইলাম, আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। এরপরে তো একটু রেস্ট নিয়ে আমরা বিকালবেলা হাঁটতে হাঁটতে মেরি হিলের দিকে আসলাম, কারণ যেহেতু ইমনের অফ, এই দিনটাকে তো মিস করা যাবে না, কিছু না কিছু তো করতে হবে। তো ওই জন্য আসলাম, একটু ঘোরাঘুরি করলাম এখানে এসে। আর ক্রিসমাসের টাইমে না মানে পুরো ইউকে খুব সুন্দরভাবে সাজানো থাকে, একদম গুছানো, খুব সুন্দর লাইটিং, অনেক ভালো লাগে। তো সেগুলোই হচ্ছে ঘুরে ঘুরে আমরা দেখছিলাম। এর মধ্যে ক্ষুধা লেগে গেছে, ইমনকে বললাম যে কিছু খাই চলো। পরে আমরা ইট সেন্ট্রালের দিকে চলে আসলাম।
এটা
একটা ফুড কোর্ট, এখানে তোমার বার্গার কিং থেকে শুরু করে কেএফসি, তারপরে পিৎজা হাট, যাই বলো না কেন সব কিছুই তোমরা এখানে পেয়ে যাবা। তো আজকে আমরা খেতে আসছিলাম নেপোলি পিৎজা। এই পিৎজাটা আমার অনেক ভালো লাগছে, গত একবারে খাইছিলাম, তারপরে আমি চিন্তা করলাম আবারও একটু খাই, তো ওই জন্যই হচ্ছে গিয়ে নেপোলি পিৎজা খেতে আসছিলাম। এই পিৎজাটার টেস্ট একদম ডিফারেন্ট একটা টেস্ট। আর নেপোলি পিৎজা সবাই তো জানো যে পিৎজার উৎপত্তি তো হচ্ছে নেপোলি, ইতালির নেপোলি, ওইখান থেকে। তো এই তো খাবার চলে আসছে, আর খাবারটা আমরা খুব বেশি এনজয় করে খাইছি, কারণ প্রথমেই তো বললাম যে পিৎজাটা আমার অনেক বেশি ভালো লাগে। আর এখানে ফ্রাইজ দিয়ে যেটা নিছে ওইটা হচ্ছে ইমনের, আর সালাদ দিয়ে যেটা সেটা হচ্ছে আমার। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে আজকের দিনটা খুব ভালো গেল। ইমনের অফ ছিল না, তারপরেও দিনটা ভালো গেল। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট।